আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হাড়ি কেনের আলো জলা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিনই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেজেতে বাক্স থেকে বার করা মেজমাসির হাতের তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বস্তিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধানদুব্য মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবার সেই বন্ধু ঘোষ কাকা তিনি বলতেন বেঁচে পড়তে থাকো তুই জিজ্ঞেস করতিস মা পড়তে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধানদুবই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোল আমার খোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টের পয়সায় একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টারিতে কি আয় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাও দাও অভাবের আগুনে সে রসদ পুরতে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বার বার বলতাম আস্তে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরো আছে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরো দুটো টিউশনই নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার ঘেসে যখন রাতের অন্ধকারে জোনাকির ব্যস্ততা আর ঘরে তোর পরা মুখস্ত করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতেন আমায় খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়েছে দিন দিন শাড়িটাও তো দেখছি বেশ ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসব। ধারেই আনব আমি বলতাম ধুর সামনে খোকনের উঁচু ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকীরা নিঃশব্দ অদৃশ্য আলোর আলপনা আঁকত উঠুনের আগাছার ঝোপে আবহ সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে পড়ামুখস্ত করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হল তোর বাবা বললেন আরও উচ্চ উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর তোর চাকরি হলো কত বড় অফিসে মনে আছে খোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কি কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দু কামরার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্বিনের ঝড়ো তোর মনে আছে খোকন তোর বাবা যেদিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের উপর পড়ে যখন কাঁদছিলি হাপুস নয়নে সদ্য স্বামী হারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরো বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতো বলেছিলাম কাদিস না খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মফস্বলের এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা খোকন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিলটুকে তোরা এখন কত দূরে সল্টলেকের মার্বেল বসানো ঝকঝকে বাড়িতে আস্তুর জন্মদিনের নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই রে খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা গড়ে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কি রে আমি তো আছি মা তো আছে খোকনের যার মা থাকে তাকে কি ভুতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার ভুগ জুড়ে তোর আধুনিক সংসারে এই বুড়িটা একটু ঠাঁই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোকনেরই মতো কোল আলো করা এক চাঁদের টুকরো কিন্তু সময় কি আশ্চর্য পরিবর্তন খোকন তুই বোধ আর এখন পায়েস খাস না তাই না রে তুই জানিস না খোকন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তোরই পাঠানো টাকায় সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোখো একবার শুধু একবার